হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বিশেষ করে হচ্ছে আজকে কিন্তু স্বাধীনতা দিবস, তো এর জন্য আজকে কিন্তু বরমশাই একদমই বাড়িতে নেই, তো আমি একা একা রয়েছি দুই ছেলেকে নিয়ে। তো কী রান্না করবো আমার মাথায় ঢুকছে না, কোনো কাজই বুঝতে পারছি না যে আজকে কী করবো। তো আমার তো সব কাজ বাজ কুচিয়ে কুচিয়ে নিয়েছি, এবার যাবো রান্নাঘরে, রান্না করতে হবে। তো চলো দেখো তোমরা, আমি কী রান্না করবো বুঝতে পারলাম না। তারপর হট করে মাথায় বুদ্ধি আসলো যে হ্যাঁ রান্না করা যাক। তো আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখো আমি কচুরমুখিটা একটুখানি সিদ্ধ করে নিয়েছি। কোনো সময় আমি রান্না করলে কিন্তু কচুরমুখিটা ছুলে একদমই নিই না, মানে সিদ্ধ করে নিই না, ছুলেই নিই। তো বাট ভাবলাম যে বসে বসে কতক্ষণ ধরে আমি ছাড়াবো, তার থেকে সিদ্ধ করে নিয়ে তাড়াতাড়ি করে ফটাফট কাজ হয়ে যাবে, তাই না? ঠিক বলেছি না? তারপরে আমি চলে আসলাম, পেঁয়াজ কড়াইতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমি দেবো একটু মশলা মশলা দেবো। মশলা মশলা দিয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে হচ্ছে আমি এই যে মশলা রেখে দিয়েছি, সব ধরনের লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। আর এই যে আমি আলু কেটে রেখে দিয়েছি, আলুটা দিয়ে কী করবো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, মাছ নিয়ে নিয়েছি, লোটে মাছ একটু ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। জলটা ঝরলে কিন্তু খুবই ভালো হয়, জলটা ওঠে না। তো আমি এই যে লোটে মাছের জন্য মশলাটা কষাচ্ছি, যেই একটু তেল ছেড়ে দেবে, সবসময় দেখবে তেল ছেড়ে দিলে কিন্তু সবথেকে তরকারিগুলো টেস্টি হয়। তো তেল ছেড়ে দেওয়ার পরে আমি ঢেলে দিলাম মাছটা, লোটে মাছটা ঢেলে দিয়েছি। আর লোটে মাছটা কিন্তু আমি হালকা হালকা করে নাড়াচাড়া করে করে নিচ্ছি, কারণ যেহেতু এখন যদি ভেঙে যায় মাছগুলো ভালো লাগবে না। তো আমি সবসময় মাছ কিন্তু ঝুরো ঝুরো করেই ভাজা করি, তো আমি আস্তে আস্তে রাখি না। আস্তে আস্তে রাখলে কিন্তু তোমার কেমন মানে কাঁচা কাঁচা লাগে, আমার ভালো লাগে না। আমি সবসময় ভাজা ভাজা করেই খাই। তো আমি ভাজা ভাজা করে আস্তে আস্তে করে নিচ্ছি। তোমরা কে কে খেতে ভালোবাসো লোটে মাছের ঝাল অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো কচুমুখিগুলো ছাড়ানো হয়ে গেছে। লোটে মাছটা করতে করতে কচুমুখিটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর বসিয়ে দিয়েছি আলু ভাজা কড়াইতে, কড়াইতে আলু ভাজা বসিয়ে দিয়েছি। একটু লাল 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 যে হয়ে যাবে, লাল লাল হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এর জন্য আমি কচুরমুখিগুলো ঢেলে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে বলে। তো কচুরমুখিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ঢেলে দেবো হচ্ছে মশলা। কেন বলো তো, লাল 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 হলে কিন্তু ভালো লাগে। তারপরে আমি মশলাটা ঢেলে দিলাম। মশলাটা হয়ে যাওয়ার পরে একটু কষাতে কষাতে তারপরে আমি দেবো জল। জল ঢেলে দিয়ে তারপরে দেখো জল ঢেলে দিয়ে চলে এসেছি ঘরে। ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, কী বলবো তোমাদের, এত পরিমাণে গরম লাগছে। তো আমি চলে এসেছি হাওয়া খাওয়ার জন্য ঘরে। তোমরা কারা কারা আছে এরকম করো যে রান্নাঘরে গরম লাগলে ঘরে চলে আসো হাওয়া খাওয়ার জন্য? তো আমি কিন্তু এরকম করি। পুরো ঘেমে পুরো স্নান করে ফেলেছি, কি বলবো তোমাদের, আমার আজকে আর স্নান করতে হবে না। তো আমি আগে রান্না বান্না করে নিলাম, তারপরে যাবো স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের আগে বলে দিচ্ছি, তারপরে আমার খেতে খেতে কিন্তু প্রায় 3টের কাছাকাছি বেরিয়েই যায় প্রত্যেকবার। তো চলো তরকারি, এই দেখো তরকারিটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে, কালারটা কেমন লাগছে। আর তোমরা যারা যারা খেতে ভালোবাসো কচুরমুখী দিয়ে আলু দিয়ে, আজকে কিন্তু মাছ নেই তাই মাছ দেখালাম পারলাম না। তো আর এইটা হচ্ছে লোটে মাছের সেই ঝালটা তোমাদের দেখিয়ে দিলাম, আমি কিন্তু এরকম বানিয়েছি। তো তোমাদের জন্য কিন্তু আমি পাঠিয়ে দিলাম, তোমাদের জন্য আমি পাঠালাম, তোমরা সবাই খেয়ে নিও ভালোবাসা দিও, আর ভালোবাসা দিয়ে তোমরা সবাই খেয়ে নিও। আর কেমন হয়েছে, তোমাদের কার কোনটা ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে ভিডিওটা, রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আজকের জন্য এইটুকুনি ভিডিও, আবার দেখা হবে তোমাদের সাথে, আবার রাত্রেবেলা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এইটুকুনি, টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, শুভ দিবস।